থেকে আগগুলো তুলে নিয়ে বাড়ির দিকে যেতে থাকে আর মিচকে শিয়াল সে আগগুলো কেটে নিয়ে বাজারে সে রস করে বিক্রি করতে থাকে আসুন আসুন রস কে চান আখের রস তরতাজা আখের রস আমার জমি টাটকা আখের রস আসুন আসুন দাদারা দিদিরা ও মিচকে ভাই তোমার জমি আখের রস তাহলে আমাকে এক গ্লাস দাও দেখিনি আমার যে 30 গলাটা ফেটে যাচ্ছে আর তোমারই ডকডকে রসগুলো দেখে কেমন লোভ লাগছে গো মিছকের জবির আগগুলো অনেক মিষ্টি হওয়াতে এভাবে সমস্ত ক্রেতারা মিছকের কাছ থেকে তার রসগুলো খেতে থাকে আর মিছকে আমাকে এক গ্লাস রস দে দেখেনি সে কখন থেকে দাঁড়িয়ে আছে তুই তো কথা শুনছিস না তাড়াতাড়ি এক গ্লাস রস দে আরে বাঘ মামা তুমি রোজ রোজ এসে বাকিতে রস খেয়ে যাও এভাবে বাকিতে রস দিলে আমার ব্যবসা যে লাটে উঠে যাবে আজকে টাকা দিতেই হবে আগে টাকা দাও তারপর রস খাবে তোর কি মাথা ঠিক আছে তুই কার সাথে কথা বলছিস বুঝতে পারছিস আমার কাছে রসের টাকা চাইছিস তুই কিভাবে রসের ব্যবসা করিস সেটাও আমি দেখে নেব আরে আরে বাঘ মামা রেগে যাচ্ছ দেখি তুমি রাখছো কেন আমি তো তোমাকে সে কথা বলিনি তুমি বলো এভাবে বাকিতে যদি সবাইকে খাওয়াতে থাকি। তাহলে আমার ব্যবসা কি করে টিকবে বলো আমার কাছ থেকে রস নিতে হলে তোমাকে টাকা দিয়েই নিতে হবে মামা মিজকে তুই কিন্তু কাজটা ঠিক করলি না আমি তোকে দেখে নেব তোর জমির আখ কি করে তুই বাজার এনে বিক্রি করিস সেটাও দেখে নেব। আরে আরে মামা দাঁড়াও দাঁড়াও রস খাবে না কে যাও রস হাগু শুনছো ওই নিস্তার শেফাত ওদের জমিতে অনেক আগ ফোলিয়েছে আমি যা দেখতে কি পছন্দ করি হ্যাঁ গিন্নি আঁক যে আমারও খুব পছন্দ আজকে মিজকে আমার সাথে যে বাজে ব্যবহারটা করলো আমি সারা জীবন মনে রাখব ভাবছি মিচকে কি করে যে একটা উচিত শিক্ষা দেওয়া যায় যাতে ও আর এরকম না করতে পারে হ্যাঁ গো তুমি ঠিকই বলেছো জমিতে একটু ভালো ফসল হয়েছে বলে দুজনের খুব ভাগ্য আমি বলি কি আমরা আজকে রাতে ওদের জমি সমস্ত আখ চুরি করে নিয়ে আসব এরপর মন ভরে আখ খেতে পারব আর বাকি আখগুলো বাজারে বিক্রি করে মোটা অঙ্কের টাকা পাবো হ্যাঁ বউ বুদ্ধিটা কিন্তু তুমি ভালোই দিয়েছো তোমার বুদ্ধির জবাব নেই এই জন্যই তো আমি তোমার বুদ্ধিতে চলি রাতে বেলা बाघ এবং বাঘিনী তারা দুজনে মিটকেও শেফাল জমিতে আখ চুরি করতে যায় গুগো তোরতড়ই করব আমার কিন্তু খুব ভয় ভয় লাগছে একে তো অন্ধকার রাত তারপর কে দেখে ফেলে মন সম্মান যাবে তুমি কি একদিনই সবাক নেবে না কি কালকেও আবার আসবে চলে যায় এরপর অন্ধকার রাতে बाघ এবং বাঘিনী আখ চুরি করে নিয়ে বাড়িতে চলে যায় পরের দিন সকালবেলা মিটকে শিয়াল ও শেফাশিয়ালিনী যখন তাদের আখের জমিতে যায় গিয়ে দেখে তাদের জমির আগগুলো কে জানো কেটে নিয়ে গেছে আমাদের এত বড় সর্বনাশ কী করলো গো আমাদের জমির আগগুলো কে যেন কেটে নিয়ে গেছে এখন আমাদের কি হবে এত কষ্টের ফসল কত টাকা খরচ করেছি বৌ তুমি এত দুঃখ করো না নিশ্চয়ই আল্লাহ একটা ব্যবস্থা করবে এই আগগুলো এখন বাজারে কেটে নিয়ে যেতে হবে না হলে এগুলোও চুরি হয়ে যাবে দেখো, বাগ মামা দেখছি বাজারে আগ বিক্রি করতে নিয়ে এসেছে। ওই আকুল একদম আমাদের জমি রাখার মতো না। তাহলে কি বাগ মামাই আমাদের জমির আকুল চুরি করে নিয়ে এসেছে? হ্যাঁ বউ, হতেও পারে। কালকে যে বাগ মামার সাথে আমার কথা কাটাকাটি হয়েছিল। আমি বাকেতে বাগ মামাকে রস খাওয়াইনি বলে বাগ মামা এভাবে আমার জমির ফসল চুরি করবে? আমিও তো সেটাই ভাবছি। আমি গিয়ে বাগমামাকে মামাকে জিজ্ঞাসা করে দেখি। আরে তোর মাথা ঠিক আছে তো তুই কার সাথে কথা বলছিস ভুলে যাচ্ছিস বোধ আমি তোদের জমি থেকে আগ করতে যাব কেন তোদের জমি ছাড়া এই বনে কি অন্য কারো রাখের জমি নেই আমি অন্য কারোর জমি থেকে কি আগ কিনে এনে ব্যবসা করতে পারি না নাকি আমাদের যে অবশিষ্ট আকগুলো আছে সেগুলো আমরা আমাদেরই পুকুরে রোপণ করি আর আকগুলো পুকুরে রোপণ করে পুকুরে কিছু কাকড়া ছেড়ে দেব যাতে আমাদের আক চুরি করতে আসলে কাকড়াগুলো ওদের কামড়ে উচিত শিক্ষা দেয় বাগ আক চুরি করবে না আজকে এসো আক চুরি করতে বুঝবে মজা এই কাকড়াগুলোর কামড় খেলেই চুরি করার শিক্ষা পাবে আস্তে বেলা बाघ एवं बाघिनी মিছকের পুকুরের আগগুলো চুরি করতে আসে কিছুক্ষণ পরে তাদের দুজনকে পুকুরে থাকা thaka kakra gulo kamrate thake ore শেফা আমাদের ছেড়ে দে তোদের কাকড়াগুলো আমাদের মেরে ফেললো রে আর কখনো আক চুরি করতে আসবো না বাবা আমাদের উচিত শিক্ষা হয়েছে এবার থেকে টাকা দিয়ে আখের রস কিনেই খব আমরা জানতাম যে তোমরা নিজেদের লোক সামলাতে পারবে না এর জন্যই তো আমাদের পুকুরে কাকড়া ছেড়ে দিয়েছি এবারের এর মত করে দিলাম আবার এরকম হলো কিন্তু কুকুরের কামড় খাওয়াবো তো বন্ধুরা গল্পটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা পেলার আইকাউনটিতে প্রেস করে আমাদের পাঁচেই থেকে ধন্যবাদ